আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, যারা আমাদের ভিডিওটির সাথে যুক্ত হচ্ছেন কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। রাতের আপডেটে জানিয়ে দিব কুয়েতের আজকের গুরুত্বপূর্ণ একটি তথ্য বা আপডেট। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনার মতো অনেক প্রবাসী ভাই বোনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন এই গুরুত্বপূর্ণ তথ্যটি জেনে তারাও সমভাবে উপকৃত হতে পারে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। প্রথম জানবেন সংবাদ শিরোনাম। কুয়েতের 15ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ব্যাপক অ্যান্টি ড্রাগ ব্লিটজ অভিযান, জানবেন বিস্তারিত। কঠোর নতুন আইনের আওতায় আজীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি হতে পারে। কুয়েতের আগামী 15ই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ অ্যান্টি ড্রাগ ব্লিটজ অভিযান, যার লক্ষ্য হচ্ছে মাদক নেটওয়ার্ককে ধ্বংস করা, অপরাধীদেরকে গ্রেপ্তার করা এবং যুব সমাজকে মাদকের ভয়াল থাবা থেকে নিরাপদ রাখা বা রক্ষা করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে সম্প্রতি জারি করা নতুন মাদক ও মনোপ্রভাবক দ্রব্য নিয়ন্ত্রণ আইন কার্যকর করার অংশ হিসাবে এই অভিযান চলমান রাখা হবে। আইনটিতে আরও বলা হয়েছে, শাস্তি আরও কঠোর করা হয়েছে এবং মাদক ব্যবসা, চোরাচালান কিংবা সংরক্ষণের সাথে সরাসরি জড়িত ব্যক্তিদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে বিবেচনা করা হয়েছে। নতুন আইনে কি আছে প্রশ্ন আসতেই পারে। নতুন অ্যান্টিড্রাগ আইনে উল্লেখ করা হয়েছে যে বড় মাদক চক্র পরিচালনা, চোরাচালান এবং বিক্রির দায়ে আজীবন কারাদণ্ড বা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। বিদেশি নাগরিক জড়িত থাকলে কারাদণ্ড শেষে তাকে অবশ্যই দেশ থেকে বহিষ্কার করানো হবে বা তাকে সফরে পাঠানো হবে। মাদক কেনাবেচায় প্রযুক্তির ব্যবহার অর্থাৎ সোশ্যাল মিডিয়া বা ক্রিপ্টো পেমেন্ট করলে অতিরিক্ত শাস্তির বিধানও রয়েছে। মাদক ব্যবসাকারী এবং আসক্তদের জন্য বাধ্যতামূলক পুনর্বাসন ও পরামর্শ সেশন নিশ্চিত করা হবে। ব্লিটজ অভিযানে কি থাকতে পারে? 15 ডিসেম্বর থেকে শুরু হওয়া এই অভিযানে থাকবে সমুদ্র বন্দর এবং বিমানবন্দরে উন্নত মানের স্ক্যানার এবং কুকুর ইউনিট মোতায়েন, হাইওয়ে, আবাসিক এলাকা এবং বাণিজ্যিক জোনে বিশেষ করে টহল বা সম্ভাব্য অপরাধীদের ধরতে গোপনভাবে নজরদারি এবং সাইবার ট্র্যাকিং সেল স্থাপন করা হবে। মাদক কেনাবেচার সাথে জড়িত বিদেশিদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে সরকার। শিক্ষা প্রতিষ্ঠানের সচেতনতা বাড়াতে Say No to Drugs campaign চালানো হবে। কর্তৃপক্ষের বক্তব্য হচ্ছে যে প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, মাদক সমাজের নিরাপত্তা এবং ভবিষ্যৎ দুটোইকেই ধ্বংস করে যাচ্ছে। নতুন আইন তাই কঠোরভাবে প্রয়োগ করা হবে এবং কোনো অপরাধীকেই রেহাই দেওয়া হবে না। তিনি আরও জানান যে মাদক বিরোধী অভিযান শুধু পুলিশি পদক্ষেপই নয়, এটি জাতীয় নিরাপত্তার অংশ, যার জন্য জনগণের সহযোগিতা একান্তভাবে কাম্য বা প্রয়োজন। কুয়েত প্রবাসীদের জন্য সতর্কবাণী থাকবে যে কর্তৃপক্ষ বিশেষভাবে প্রবাসী শ্রমিকদেরকেও সতর্ক করে জানিয়েছেন, অপরিচিত কারো থেকে কোনো ধরনের পার্সেল বা লাগেজ বহন করবেন না, এতে আপনার জীবনও হুমকির সম্মুখে পড়তে পারে। আবাসিক এলাকায় সন্দেহভাজন কোনো কার্যকলাপ দেখলে বা কাউকে দেখলে সাহেল অ্যাপের মাধ্যমে হটলাইনে জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। মাদক মামলায় জড়ালে সর্বোচ্চ শাস্তি, এমনকি মৃত্যুদণ্ড কার্যকর হতে পারে। সমাজের প্রত্যাশা, আমাদের সমাজের প্রত্যাশা, কুয়েতে বসবাসকারী প্রত্যেকটি প্রবাসী এবং স্থানীয় নাগরিকরা মনে করেছেন নতুন আইন এবং ব্রিটিশ অভিযানের ফলে মাদক নেটওয়ার্ক অনেকটাই দুর্বল হবে এবং অপরাধ দমন আরও কার্যকর হবে। ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। আশা করি আমরা নিজেরাও মাদক থেকে বিরত থাকব, মাদকের সাথে জড়িত কোনো কার্যের সাথেই আমরা জড়িত থাকব না, কাউকে মাদক গ্রহণ করতে সহযোগিতা করব না, আমরা নিজেও মাদক সেবন করব না এবং মাদক চোরাচালানির সাথে আমরা কোনোভাবেই নিজেকে ইনভলভ করব না। তাহলেই কেবল আমাদের প্রবাস জীবন সুন্দর বা সংরক্ষিত হতে পারে। এই তথ্যটি অবশ্যই আপনার অপর ভাই বোনকে ছড়িয়ে দিতে ভুল করবেন না। প্রতিদিনের নিত্য নতুন আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশন বাজিয়ে দিবেন প্রতিদিনের আপডেটের নোটিফিকেশন সবার আগে আপনি পাওয়ার জন্য। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আপডেটে।